আচ্ছা, এটি
সব ফোনে দেখতে পেয়ে যাবি।
বৃষ্টিতে জমিতে ছিপছিপে জল, জমির লেবেলেই পুকুর। পারহীন সেই পুকুরের মাছ যাতে পালিয়ে না যায় সেই জন্য পুকুরের চারপাশে জাল দিয়ে ঘিরে রেখেছিলেন মাছ চাষি। সকালে দেখতে গেলেন পুকুরের মাছের কি অবস্থা রয়েছে, আর গিয়েই চমকে উঠলেন তিনি, গা শিউরে উঠল তার। দাসপুরের জগন্নাথপুরের মাছ চাষি পুকুরের পাড়ে কি দেখেছিলেন? উত্তর পেতে দেখুন এই ভিডিও। ব্যুরো রিপোর্ট, আমি মৌমিতা দা, Sthaniya Sambad।
উঠে পড়েছে সাপটা, এই দেখো সাপটা উদ্ধার হচ্ছে এখন।
ভালোই সাইজ আছে,
টাকা টিকা ভাঙতে হলে পাই। দেখো সাপটা দেখতে পাচ্ছেন, পুরো অনেক বড় সাপ
বাবু।
এই দেখো কেউটে সাপ,
কেউটে, কালো কেউটে
উদ্ধার হচ্ছে এখন সাপটা।
বলে তেজ নেই, দেখছিস তো?
কি তেজ নেই, ওরে বাপ রে।
আছে গো, অন্য লোক দেখলে হয়তো তারা
হাতিটা অনেক বড়, ওখানে কেটে দিন নাহলে দড়িটা।
ইয়ে কাটবো।
আরে ব্লেড ফ্লেড কিছু নেই।
ব্লেড আনছি।
নিছি?
হুম, ওই যে
ও কাটা যাবে না,
হবে না, ব্লেড দে।
ব্লেড আনছে না।
আইসা মুনিটা দিয়ে দেখলাম আমার দুটো ওই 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 আমি যখন এসেছিলাম তখন ওই ওইখানটায় দেখতে গেছিল।
না না
না না কাছে।
দেখছো, এবার তো এরকম সাপ ফাপকে কেউ মারবে না গো। এরকম কাকুকে দিকে ফোন করবে, চলে আসবে। এইভাবে আমাদের দেশের পরিস্থিতিকে নষ্ট করলে চলবে না।
বাবারে,
বসে যাও। আমাদের দেশের সম্পদ, এগুলোকে নষ্ট করলে চলবে না। আমাদের কাউকে ফোন করলে এইভাবে চলে আসবে, করে নিয়ে ঠিক নির্ধারিত জায়গায়
আমরা আমরা তো ওখানে গ্রাউন্ডটা চেক করতে আসছিলাম, চেক করতে এসে ওই খবরটা গেল। বাবারে, আজকে
আমি ওই জল সেচ করে যাইছি, ও কাটিয়ে রেখে যায় না, দেখি না সারা।
এই দেখো কত বড় সাপটা,
গাড়িতে খবর
বিরাট বড়।
হ্যাঁ,
খুবই বড়।
হুম গেঁড়া ভাঙার মুখটা ছোট।
ছোট নয় মুখটা, এটা এটাকে পদ্ম কেউটে বলে।
পদ্ম কেউটে?
এটা পদ্ম কেউটে, বিষ ছুটতে পারে। এই যে দুবার দুবার ছুড়লো না, এই যে।
তাই কি?
হ্যাঁ। ফস ফস করে এরা পায়ে বিষ ছুটতে পারে এরা।
ওরে বাপরে, আমি তো কাছে গিয়ে ফটো তুলছিলাম আজকে।
এগুলোকে বলা হয় পদ্ম কেউটে। এরা বিষ ছুটতে পারে, এরা কাটতে যাবে না, সঙ্গে সঙ্গে সাবান দিয়ে ধুতে হবে। ওটা ইয়ে নয়, ওটা খাবারকে কাবু করার জন্য যেটা ওরা ছুঁড়ে, সেটা এটা একটা অ্যাসিড।
আচ্ছা
আমরা কোথায় থাকি?
আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট। হ্যাঁ, সুলতাননগর।
সুলতাননগরে।
এইবার কোনো কিছু হলে নাম্বার
এটা কোনো সাপুড়া নয়, এই সাপড়া বাঁশি বিন বাজিয়ে সাপ ধরতে এসছে, ঠিক আছে?
আচ্ছা, সাপড়ে যে এই মানে জঙ্গল মহলতে মাটি থেকে সাপ ধরে নিয়ে খবর দিলে আসবেন আপনারা?
হ্যাঁ,
সব আসবে, যেখানেই দেখতে পাবে। কত সহজে ধরে নিল, কিন্তু তাদের প্র্যাকটিস আছে বলে তাই।
আমার আমরা কি ধরতে পারবো?
আমরা ওই সব
তুমি কাটো, আমি ধরে আছি। কাটো,
সাবধান,
আমি ধরে আছি। এতে আবার
মোবাইলটা রেখে দাও।
হ্যাঁ, র তুমি বাঁ হাতের এইটা ধরো, দড়িটা
গায়ে ধরতে হবে নাকি?
ধরলেও ক্ষতি ক্ষতি গায়ে লাগেনি, গায়ে যেমন না কোনো টাচ হয়।
দাদা সাবধান।
না না দাঁড়া, আস্তে।
এই দাদা দেখুন, আমার দাদা সাপটাকে, বাপরে বাপ,
আস্তে আস্তে, সোজা ব্লেড চালাইও না।
সাপটাকে ধরে ছাড়ানো হচ্ছে, ব্লেড দিয়ে ফাঁসটা কাটা হচ্ছে সাপটার।
নাড়ু গান তো বলছি, নাড়ু ছাড়া।
আরে আমি বলি সাপটাকে এখন তো সব দেখি, সাপকে মারা উচিত হয়নি কি?
আমি হাত দিই, জানি তো সে তো ধরে আছে ঠিক জায়গায়। আস্তে করে চালাবো, কাটবে না?
না না
না না, লেগে যেতে পারে,
লেগে যেতে পারে। আমি আগে কেটে দিচ্ছি,
ওই দেখ ওই দেখ ওই দেখ, কেটে গেছে। হ্যাঁ হ্যাঁ।
দীপুদাস আমরা গলায় নেবে নাকি?
হ্যাঁ কাকু, জামাই বেরিয়ে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, ও অনেকক্ষণই বেরিয়ে চলে গেছে, রাস্তায় আছে। হুম, ঠিক আছে। রাধে রাধে, জয় মা মনসা।
এটা পুরুষ।
পুরুষ?
এই যে পুরুষ।
আচ্ছা আচ্ছা,
পুরুষ লিঙ্গ।
ও,
এটা পুংলিঙ্গ, এটা স্ত্রী নয়। অ্যাকচুয়াল কি এখন এদের মেটিং সময়, মানে মিলনের সময়।
আচ্ছা,
এই মিলনের সময় এরা জোড়াই থাকে। আর যেহেতু এইটি মাছে মাছের জাল রাখা হয়েছিল, এরা মাছ খায়।
হ্যাঁ, হুম,
এই মেছুয়ালাত সাপ বলা হয় এদের, মানে মাছুয়ালাত সাপ এদেরকে বলা হয়।
আচ্ছা আচ্ছা ছেলেগুলো আগলি থাক, বাচ্চাগুলো আগলি থাক।
আচ্ছা। এই যে শুনে রাখুন, এটিকে বলা হয় কি সাপ বলুন, আপনারা তো জানেন।
আমাদের
না, ওই আমি যেটা জানি গেঁড়া ভাঙা করি, হ্যাঁ।
গেড়ি ভাঙা খড়ি। এখানে লোকালে অনেকেই বলে এটাকে গেড়ি ভাঙা।
আচ্ছা আচ্ছা।
অ্যাকচুয়ালি এটা হচ্ছে কালো কেউটে, মনোকলেট কোবরা, পদ্ম কেউটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরা কিন্তু বিষ ছুটতে পারে।
হুম।
যে বিষটা এরা ছুঁড়ে সেটা হচ্ছে কি, নিজেদের খাবার, এরা যে খাবার ধরে সেই খাবারটাকে কাবু করে দেওয়ার জন্য ধরে এবং সেই বিষটা ছুঁড়ে। ওইটা খুব বেশি ক্ষতিকারক নয়, সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিলে আবার ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটি মনোকলেট কোবরা, কালো কেউটে। সাপে কাটলে কি করবেন? এখানে তো অনেক গ্রামবাসী আছে, কি করবেন আপনাদের কি জানা আছে
হুম। এখন সজা যেটা আমরা নেটের মাধ্যমে দেখি,
একশো মিটারের মধ্যে হসপিটাল,
হুম, বলুন।
হাসপাতাল ছাড়া তো কোনো গল্প নেই, আর সিরাম তো জানি মোটামুটি।
হুম,
কাকু সাপে কাটলে আমরা এটুকু জানি যে এটাকে দ্রুত হাসপাতালে আমার দিকে মোটামুটি ভর্তি করতে হবে, এইটুকু জানি।
একশো মিনিটে একশো মিটারের মধ্যে হসপিটালে পৌঁছে দিতে হবে।
আর ওঝা টোঝাগুলো আগে যা ছিল ছিল, এখন রাধে রাধে ওগুলোকে এখন যাওয়ার একদম গল্প নেই কোনো।
আচ্ছা, আমি এবার বলে যাই, সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন।
আচ্ছা
নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র।
আচ্ছা আচ্ছা।
সাপে কেটেছে, আপনি ভালো হসপিটাল খুঁজতে যাবেন, হবে না।
হুম হুম।
আপনার নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র, আমি যেখানে রেস্কিউ করছি এই গ্রামটির নাম কি?
জগন্নাথ,
জগন্নাথ জগন্নাথপুর খাস
জগন্নাথপুর।
এটা খাচ্ছ
খাস গাড়ি।
যাই হোক, খাসচক জগন্নাথপুর।
হুম হুম।
এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র কোথায়?
এখানে আমাদের পিপুর আছে,
পিতপুর আছে এবং ইয়াতে
সুলতানগর আছে।
কুকুরদা,
সুলতাননগর আছে।
হুম হুম
কুকুরদা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র
প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নয়, নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র।
হতে হবে না, ব্লক হচ্ছে পিতপুর আর
হুম হুম
ব্লক স্বাস্থ্যকেন্দ্র পিতপুর,
সোনাখালী।
আচ্ছা
আপনাকে পিতপুরেই যেতে হবে।
হুম
আচ্ছা।
এ সাপ কাটলে একশো মিনিটের মধ্যে পিতপুরে যেতে হবে। আর সাপে কাটা রুগীর পার সেকেন্ড পার মিনিট খুবই গুরুত্বপূর্ণ একটা সাপে কাটা রুগীর করতে। অতএব তাকে সঙ্গে সঙ্গে গো টু হসপিটাল। কি সাপ কেটেছে, কোন সাপ কেটেছে জানতেও হবে না, কিচ্ছু না, হসপিটালে গেলেই হবে। ডাক্তারবাবু ব্লাড চেক করে উনি দেখে নেবেন যে কি হয়ে আছে। আপনাকে সাপটি ধরেও নিয়ে যেতে হবে না হসপিটালে, মেরেও নিয়ে যেতে হবে না। অনেকের অভ্যেস আছে মেরে নিয়ে যায়, ওটা করবেন না।
হুম হুম
দ্বিতীয়ত, সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেবেন না। ধরুন কারো হাতে কেটেছে বা পায়ে কেটেছে, অনেকের অভ্যেস থাকে দেখবেন দড়ি দিয়ে বেঁধে দেওয়া,
হুম হুম
হ্যাঁ, এখনো আছে মানুষ।
ওটা বাঁধবেন না। যদি সেই সাপটি র্যাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ কেটে থাকে তাহলে কিন্তু বিপদ ঘটে যাবে।
হুম।
তার কারণ র্যাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দেবে, মাংস পচিয়ে দেবে, অঙ্গ হানি হবে।
আচ্ছা।
ওইটা কোনোদিনই যে সাপই কাটুক ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেবেন না। আর তৃতীয়ত, সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে, বিভিন্ন রকম বুজরুকি দেখায়, পিঠে থালা ফালা চিটিয়ে আমাদের ওই একশো মিনিট সময়টা নষ্ট করে দেয়।
হুম হুম। ঠিক ঠিক।
নষ্ট করে দেওয়ার পর যখন বলে আমি পারবো না, ডাক্তারের কাছকে যাও, ডাক্তার কি বলে, টাইম is over.
হুম।
মানে একশো মিনিট টাইমটা খুবই ফ্যাক্টর।
নমস্কার, আমি প্রকৃতি কর্মকার। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।